নমস্কার দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো NIRF অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউশনাল র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কের রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বর্তমান দিনে ভারতবর্ষের টপ টেন রিসার্চ ইনস্টিটিউট কোনগুলো সেগুলোর নাম আমি আপনাদের বলবো। আর এর সাথে সাথে আমি এটাও আপনাদের বলবো পশ্চিমবঙ্গের কয়টি শিক্ষা প্রতিষ্ঠান এই লিস্টের মধ্যে আছে এবং কোন রাজ্যের সর্বশেষ, এটাও বলবো আপনাদের কোন রাজ্যের কতগুলো ইনস্টিটিউট এই লিস্টের মধ্যে পড়েছে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন এই হলো NIRF এর অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে যদি আমরা রিসার্চ ইনস্টিটিউটে যাই তাহলে আমরা এখান থেকে পরিষ্কার এখান থেকে আমরা দেখতে পাবো ইনস্টিটিউটগুলোর নাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পঞ্চাশটি লিস্টের মধ্যে পঞ্চাশটি শিক্ষা প্রতিষ্ঠান আছে রিসার্চ, যেখানে টপ ফিফটি রিসার্চ ইনস্টিটিউট এখানে দেওয়া আছে। এখানে যদি আপনারা দেখেন রিসার্চ অর্থাৎ গবেষণার জন্য সমস্ত রকম ফেসিলিটি এবং তার মান সমস্ত কিছু জাজমেন্ট করে এখানে লিস্টটি তৈরি করা হয়েছে। তো এই লিস্টে প্রথম স্থান অধিকার করেছে Indian Institute of Science Bengaluru, দু নম্বর স্থানে আছে Indian Institute of Technology Madras, তিন নম্বর স্থানে আছে Indian Institute of Technology Delhi, চার নম্বর স্থানে আছে Indian Institute of Technology Bombay, পাঁচ নম্বর স্থানে আছে Indian Institute of Technology Kharagpur, ছয় নম্বর স্থানে আছে হোমি ভাবা ন্যাশনাল ইনস্টিটিউট, সাত নম্বর স্থানে আছে Indian Institute of Technology Kanpur, আট নম্বর স্থানে আছে All India Institute of Medical Science Delhi, ন নম্বর স্থানে আছে Indian Institute of Technology Roorkee এবং দশ নম্বর স্থানে আছে Indian Institute of Technology Guwahati. তো এই হলো প্রথম দশটি ইনস্টিটিউট যেখানে ভারতবর্ষের সব থেকে ভালো রিসার্চ হয়। চলুন এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের কোন ইনস্টিটিউট কত নম্বর আছে। তো প্রথমেই টপ টেনের মধ্যে পশ্চিমবঙ্গের একটা ইনস্টিটিউট আছে যেটা হলো iit kharagpur. তো আপনারা যদি প্রথম পঞ্চাশের মধ্যে দেখেন তাহলে পশ্চিমবঙ্গের চারটি শিক্ষা প্রতিষ্ঠান এই লিস্টে স্থান পেয়েছে। তার মধ্যে পাঁচ নম্বর স্থানে আছে iit kharagpur, একুশ নম্বর স্থানে আছে jadavpur university, ছত্রিশ নম্বর স্থানে আছে ক্যালকাটা ইউনিভার্সিটি এবং আটত্রিশ নম্বর স্থানে আছে Indian Institute of Science Education and Research যেটা কলকাতায় অবস্থিত, অর্থাৎ আইজার কলকাতা। তো এই হলো পশ্চিমবঙ্গের চারটি ইনস্টিটিউট। এবার চলুন আমরা দেখে নেব অন্যান্য রাজ্যের কী অবস্থা। চলুন এখন আমরা দেখব অন্যান্য রাজ্যগুলোর কী অবস্থা। প্রথম পঞ্চাশটি ইনস্টিটিউটের মধ্যে কর্ণাটকের আছে পাঁচটি, তামিলনাড়ুর আছে নটি, দিল্লির ছটি, মহারাষ্ট্রের পাঁচটি, ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের চারটি, উত্তরপ্রদেশের পাঁচটি, রাজস্থানের একটি, উত্তরাখণ্ডের একটি, আসামের একটি, তেলেঙ্গানা দুটি, উড়িষ্যা তিনটি, মধ্যপ্রদেশের একটি, পাঞ্জাবের চারটি ইনস্টিটিউট, ঝাড়খণ্ডের একটি এবং গুজরাটের একটি। তো এই লিস্ট অনুযায়ী সবথেকে ভালো রিসার্চ ইনস্টিটিউট সবথেকে ভালো রিসার্চ ইনস্টিটিউট সবথেকে বেশি আছে তামিলনাড়ু রাজ্যে, কারণ সেখানে নটি আছে, পশ্চিমবঙ্গে এই সংখ্যাটি হলো চার। কিন্তু যদি আপনারা দেখেন পশ্চিমবঙ্গের জনসংখ্যা প্রায় নাইন পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে ন কোটির কাছাকাছি এবং তামিলনাড়ুর জনসংখ্যা দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী প্রায় সাড়ে সাত কোটির কাছাকাছি। তো এই হিসাবে যদি আপনারা দেখেন আমরা চাইবো আরও ভালো ইনস্টিটিউট পশ্চিমবঙ্গে তৈরি হোক, যেখান থেকে আরও ভালো রিসার্চ হবে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।